অষ্টম শ্রেণীর প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমরা তোমাদের আগামী যে ষান্মাসিক সামষ্টিক মূল্যায়ন নির্দেশিকা হবে 3 তারিখ থেকে শুরু হবে। তোমাদের এই 3 তারিখে প্রথম পরীক্ষা হচ্ছে জীবন ও জীবিকা। এই জীবন ও জীবিকা বইয়ের সিলেবাস হচ্ছে 1 থেকে 59 নং পৃষ্ঠা পর্যন্ত, যা তোমরা ইতিপূর্বেই জানো। এর মধ্যে নমুনা প্রশ্ন আকারে আমরা সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়গুলো তুলে ধরবো, যা তোমাদের পরীক্ষায় থাকতে পারে, অথবা এই প্রশ্নগুলো যদি তুমি পড়ো তাহলে যে প্যাটার্নেরই প্রশ্ন হোক না কেন সকল প্রশ্নের উত্তর তোমরা দিতে পারবে। খুবই সংক্ষিপ্ত আকারে আমি এই প্রশ্নগুলো তুলে ধরবো। 1 থেকে 59 নং পৃষ্ঠা পর্যন্ত মাত্র 15টি প্রশ্ন যদি তোমরা সমাধান করো তাহলে তোমরা যে কোনো প্যাটার্নের প্রশ্ন আসুক না কেন সকল প্রশ্নের সমাধান তোমরা দিতে পারবে এবং ভালো ফলাফল করবে এই ষান্মাসিক সামষ্টিক মূল্যায়ন নির্দেশিকায়। তাহলে চলে যাও, আমি কি কি প্রশ্নগুলো লিখে রাখছি তোমাদেরকে বলি। দেখো, 1 নং প্রশ্ন, পারিবারিক মজুদ ব্যবস্থাপনায় বিবেচ্য দিকসমূহ আলোচনা করো। এটা তোমাদের বইয়ের 6 এবং 7 নং পৃষ্ঠায় দেওয়া আছে। এরপরে দ্বিতীয় প্রশ্ন দেখো, পারিবারিক মজুদ খতিয়ান বা স্টক লেজার কি ব্যাখ্যা করো, পৃষ্ঠা নং 8। দেখো, তোমার পরিবারের মজুদ খতিয়ান তৈরি করো। তোমার পরিবারের মজুদ খতিয়ান তৈরি করবা তুমি কিভাবে? তোমরা এটি দেখে তোমাদের পরিবারের মজুদ খতিয়ান তৈরি করবা। অনুষ্ঠান আয়োজনে কোন কোন বিষয় লক্ষ্য রাখতে হয়, এটা তোমাদের জীবন ও জীবিকা বইয়ের 11 নং পৃষ্ঠায় তোমরা দেখবা। তাহলে আমরা চলে যাই 11 নং পৃষ্ঠায়। দেখো কি লেখা আছে। দেখো, অনুষ্ঠান আয়োজনে যা যা লক্ষ্য রাখতে হবে। দেখো, দলগত যোগাযোগের মাধ্যমে কার্যকর সিদ্ধান্ত, আয়োজনে অভিনবত্ব আনায়ন, তারপর হচ্ছে তোমাদের চাহিদা অনুযায়ী অনুষ্ঠান সাজানো, নিষ্ঠার সঙ্গে মিতব্যয়ী বাজেট প্রণয়ন, আয়োজনে শৃঙ্খলা, নিরাপত্তা এবং সকলের প্রবেশ গম্যতা নিশ্চিত করা, তারপরে নির্ধারিত সময়ের মধ্যে আয়োজন সম্পন্ন করা, আয়োজনের প্রয়োজনীয় সব জিনিসের প্রাপ্তি বা অনুমতি গ্রহণ ইত্যাদি নিশ্চিত করা, আয়োজন শেষে পরিচ্ছন্নতা নিশ্চিত করা। এরপরে এখানে বলা আছে একটি প্রশ্ন, দেখো, ইভেন্ট ম্যানেজমেন্টের জন্য যেসব দক্ষতা অনুশীলন ও চর্চা প্রয়োজন তোমাদের। আমি পরের প্রশ্ন লিখলাম, ইভেন্ট ম্যানেজমেন্টের জন্য কোন কোন দক্ষতা অনুশীলন করা প্রয়োজন, পৃষ্ঠা 13। তোমাদের এই যে 13 নং পৃষ্ঠায় দেওয়া আছে দেখো, এবং সৃজনশীলতার দক্ষতা এটিও থাকতে হবে। পরের প্রশ্ন দেখো, আগুন লাগলে আমাদের করণীয় ও সতর্কতা কি কি, 19 এবং 20 নং পৃষ্ঠা তোমাদের জীবন ও জীবিকায় দেওয়া আছে। চাহিদার সাথে পেশার পরিবর্তন হয় কিভাবে, 23 নং পৃষ্ঠা। প্রযুক্তি খাতের দক্ষতা আলোচনা করো, 34 নং পৃষ্ঠায় দেওয়া আছে এটা। কৃষি খাতের দক্ষতা আলোচনা করো, তোমাদের কৃষি খাত আসতে পারে, সেবা খাত আসতে পারে, প্রযুক্তি খাতও আসতে পারে, বিভিন্ন খাত আসতে পারে, তোমরা কৃষি খাত নিয়ে পড়তে পারো। মৌলিক দক্ষতা বলতে কি বোঝায়, এটা 34 নং পৃষ্ঠায়। তারপরে TVET এর পূর্ণরূপ লিখো, এটা 35 নং পৃষ্ঠায় দেওয়া আছে তোমাদের। কিভাবে কারিগরি ও বৃত্তিমূলক সেবায় কেরিয়ার গড়া যায়, 36 নং পৃষ্ঠায় এর উত্তর, নমুনা উত্তর দেওয়া আছে, তোমরা আরো ভালো করে পড়ে নিবা। AI তারপরে এজিআই, তারপর এএসআই এর পূর্ণরূপ কি? অর্থাৎ এআই কি? Artificial intelligence, artificial general intelligence, artificial super intelligence এর পূর্ণরূপগুলো তোমার লিখতে হবে। যে কোনো একটি পেশা সম্পর্কে লিখো, যে কোনো একটি পেশা সম্পর্কে লিখো, যেরকম যে কোনো একটি পেশা সম্পর্কে লিখবে, সেটা হতে পারে ডেটা বিশ্লেষক, হতে পারে কৃত্রিম বুদ্ধিমত্তার কৌশল, মেশিন লার্নিং ইঞ্জিনিয়ারিং, বায়োটেক গবেষক, রোবট মনিটরিং প্রফেশন, নবায়নযোগ্য শক্তি বিশেষজ্ঞ বা 3D printing design, digital marketer হতে পারো তুমি, augmented reality developer, cyber security বিশ্লেষক, স্বায়ত্তশাসিত যানবাহন প্রযুক্তিবিদ, তারপর ওয়্যারলেস প্রযুক্তি বিশেষজ্ঞ। অর্থাৎ যে কোনো একটি পেশা সম্পর্কে তুমি এখান থেকে লিখবা। অর্থাৎ তুমি লিখতে পারো ডেটা বিশ্লেষক, লিখতে পারো এই কৃত্রিম বুদ্ধিমত্তা কৌশল সম্পর্কে। তোমরা যদি এ সম্পর্কে না জানো, তোমরা Zahir's Library-র এই 50 নং পৃষ্ঠায় জীবন ও জীবিকা যে সমাধান দেওয়া আছে সেখানে এই এর সমাধান দেওয়া আছে, তোমরা দেখে আসতে পারো। এরপরে আমরা দেখো, তোমার এলাকায় বা সমাজে বিদ্যমান একটি সমস্যা চিহ্নিত করে তা সমাধানের পরিকল্পনা তৈরি করো। তোমার এলাকায় বিদ্যমান যে কোনো একটি সমস্যা চিহ্নিত করবা, হতে পারে তোমার এলাকায় পাঠাগার নাই, হতে পারে হচ্ছে, আমি তোমাদেরকে যদি বলি তোমাদের বইতে এটা দেওয়া আছে বিষয়গুলো। দেখো, তোমাদের বিদ্যালয়ে সমস্যার ক্ষেত্র হতে পারে বা তোমার এলাকায় বিদ্যালয় ও আশেপাশের পরিবেশ সম্পর্কিত সমস্যা, নিজ এলাকার কৃষি সংক্রান্ত সমস্যা, বিদ্যুৎ, জ্বালানি, পানি সংক্রান্ত সমস্যা, সামাজিক ও অর্থনৈতিক সমস্যা, পাঠাগার, বিজ্ঞানাগার এবং বিদ্যালয়ের ক্যান্টিন নাই তোমার, এবং যোগাযোগ ব্যবস্থা। এই যে সমস্যাগুলো আছে, এই সমস্যাগুলো চিহ্নিত করে সমাধানের উপায় লিখতে হবে। এইভাবে মূলত তোমাদের পরীক্ষায় প্রশ্নগুলো আসবে। অর্থাৎ তোমরা যদি এখান থেকে এই 15টি প্রশ্ন পড়ে ফেলতে পারো, এই যে 15টি প্রশ্ন আছে, এই 15টি প্রশ্নের মধ্য থেকে তোমাদের পরীক্ষায় আসবে। মনে রাখবা, তোমরা যে ধরনেরই, যে প্যাটার্নেরই প্রশ্ন হোক না কেন, তোমরা এই 15টি প্রশ্ন যদি মুখস্থ করে প্রস্তুতি নিয়ে যেতে পারো, তাহলে তোমরা সকল প্রশ্নেরই সমাধান করে আসতে পারবে পরীক্ষায়। আমরা সকল বইয়েরই তোমাদের নমুনা প্রশ্ন এবং গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো দিব যা পরীক্ষায় আসতে পারে এমন। এর জন্য তোমরা Zahir's Library-র সাথেই থাকবে। আগামীকালকে আমরা আলোচনা করব তোমাদের স্বাস্থ্য সুরক্ষা নিয়ে, কারণ জীবন জীবিকা এর পরে কিন্তু স্বাস্থ্য সুরক্ষা পরীক্ষা, এবং ধারাবাহিকভাবে আমরা সকল বইয়েরই সমাধান তোমাদের এখানে তুলে ধরবো। আজকে এখানেই শেষ। আল্লাহ হাফেজ।